বন্ধুরা, সুষমা কিচেন থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তা দেখো, আজকে সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা এই যে রয়েছে বাজার থেকে নিয়ে এসেছে খাসির তেল, আর খাসির তেল দিয়ে আজকে এই যে মটরশুঁটি দিয়ে ঘুগনি হবে। তা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। দেখুন, মটরশুঁটিটা বেছে নিয়েছি, এখন সিদ্ধ বসিয়ে দেবো। আর এখানে রয়েছে তেল, খাসির তেল, এই তেলটাও ভাজা করে নেব। আর আলুটাও কেটে নিয়েছি। তা এখন জল গরম হয়ে গেছে, উনুন ধরিয়ে দিয়েছি। এখন মটরশুঁটিগুলো দিয়ে দেবো, সিদ্ধ করে নেবো একটু। তো দেখুন বন্ধুরা, এখানে আমি খাসির তেলটা ভেজে নিয়েছি, ভেজে আলু দিয়ে দিয়েছি, দিয়ে রসুন আদা দিয়ে ভেজে নিলাম। এখানে শুকনো লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সিদ্ধ করা মটরশুঁটিটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন উপর থেকে দিয়ে দেবো টমেটো, টমেটোটা দিয়ে আর একটু ভেজে নেব। আর এদিকে আমার মেয়ে শসা খাওয়া শুরু করে দিয়েছে। ঘুগনিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একদম শুকনো শুকনো করেছি, বেশি একটা ঝোল করিনি। আর এমনিতেই আরও শুকিয়ে যাবে নামানোর পরে, ঠান্ডা হয়ে গেলে। আপনারা চাইলে রুটি বা লুচির সাথেও খেতে পারেন, খুব সুন্দর লাগবে। তো নামিয়ে নেবো এখন।
খাবো আমি, খাবার দেবো।
তা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে আর আমার সাথে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে।